আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো এটা ভিডিও করেছিলাম আমি, আমার দাদি মারা গিয়েছিল, তারপরের দিনে সবাই একসাথে ছিল। তো রমজান মাস বুঝতে পারতেছেন, তো তখনকার এই সবাই মিলে মুড়ি মাখা করা হচ্ছিল ইফতারির জন্য। এখানে শসা শসা দিয়েছি, তারপরে চানাচুর, বুন্দিয়া, চিরা, সেমাই, খেজুর এগুলো ছিল। আর ছিল বেলের শরবত। আর আমি মাখিয়ে সবাইকে প্লেটে প্লেটে তুলে দিচ্ছিলাম বাচ্চা কাচ্চা সহ। আর ইফতার জন্য শরবতের জন্য করা হয়েছিল বেলের শরবত। তো ইফতারি শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা চলে গিয়েছি এক আত্মীয়র বাড়িতে। তো সেখানে গিয়ে সবাই খুবই আনন্দ করা হয়েছে, যেহেতু অনেক দিন পর সবাই একসাথে হয়েছি। আসলে এই দিনগুলো আর পাওয়া যায় না সবাই একসাথে না হলে। তো সবাই ভাবলাম চলো তাহলে বেড়ে আসি। আমাদের এক আত্মীয়ের বাড়িতে গিয়েছি, সেখানে আসলে নতুন বউ একটা আছে, তো বউ দেখার জন্য আমরা গিয়েছি। আর যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন তারা এত পরিমাণের খাবার দাবার আমাদেরকে দিয়েছে। তো আমরা বললাম আমরা ইফতারি করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। না, তারা দিয়েছে, তা যেহেতু দিয়েছে সবাই একটা একটা করে খেজুর, বড়ই নিয়েছে। তারপরে এখানে ছোলা ছিল, বুন্দিয়া, চানাচুর, বিস্কুট এগুলো ছিল। তো বাচ্চারা সবাই নিচ্ছিল, যার যার পছন্দ মতে নিয়ে খাওয়া দাওয়া করছিল। লাস্টে আমাদেরকে আবার খাসির মাংস আর পোলাও দিয়েছিল। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বউকে দেখে তো বউ এসে বসলো, দেখতে পাচ্ছেন এটাই হলো সেই নতুন বউ। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই আবার চলে এসেছি আমাদের বাড়িতে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার পরিবারের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আমাকে একটি করে লাইক এবং কমেন্ট করবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।